নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলে নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গের শিক্ষক এবং শিক্ষিকাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির খবর। কিছুক্ষণ আগেই শিক্ষা সংসদের তরফ থেকে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে শিক্ষক শিক্ষিকাদের জন্য রয়েছে দারুণ একটি খুশির বার্তা। তো কি বলা হয়েছে গুরুত্বপূর্ণ নোটিশে সেটা আমরা আলোচনা করব। অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আগামী সেপ্টেম্বর মাসেই কিন্তু আসতে চলেছে দারুণ এই খুশির খবরটি। তো তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের তরফ থেকে এটা প্রকাশিত হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয়টি বলা হয়েছে সেটা আমরা আপনার সামনে তুলে ধরব। তো দেখতেই পাচ্ছেন প্রেরক সভাপতি পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ এবং প্রাপক হচ্ছে প্রাথমিক শিক্ষার সাথে যুক্ত জেলার সকল অবর বিদ্যালয় পরিদর্শনগণ, জেলা পশ্চিম মেদিনীপুর। কি বলা হয়েছে দেখুন, আগামী 5ই সেপ্টেম্বর 2025 শিক্ষক দিবস উপলক্ষে সেপ্টেম্বর 2024 থেকে আগস্ট 2025 পর্যন্ত অবসর গ্রহণকারী জেলার সকল শিক্ষক শিক্ষিকাগণকে সংসদের পক্ষ থেকে সম্বর্ধনা জ্ঞাপন করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। উক্ত কারণে চক্র অনুযায়ী নিম্নলিখিত ছকে অবসরপ্রাপ্ত শিক্ষক এবং শিক্ষিকাগণের নামের যে তালিকা এক্সেল ফরম্যাটে আগামী 27শে আগস্ট 2025 তারিখের মধ্যে সংসদ প্রেরণের কথা কিন্তু বলা হয়েছে। এখানে ক্রমিক নম্বর, চক্রের নাম এবং যে পদসহ শিক্ষক শিক্ষিকার নাম, বিদ্যালয়ের নাম, পাসপোর্ট সাইজ ছবি, অবসর গ্রহণের তারিখ, মোবাইল নম্বর এবং মন্তব্য দেওয়া হয়েছে। এখানে সভাপতির কিন্তু সইও করা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক সংসদ। তো দেখতেই পাচ্ছেন পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ তরফ থেকে যে প্রকাশিত হয়েছে, যেটা মূলত 5ই সেপ্টেম্বর 2025-এ শিক্ষক দিবস উপলক্ষে কিন্তু একটা সম্বর্ধনা এবং সম্মান জ্ঞাপন করা হবে কাদেরকে, যারা সেপ্টেম্বর 2024 থেকে আগস্ট 2025-এর মধ্যে অবসর গ্রহণ করেছেন। তো সেই সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাগণকে কিন্তু সংসদের পক্ষ থেকে সম্বর্ধনা সম্মান দেওয়া হবে এবং তাদের যে নাম, এছাড়াও যে সমস্ত এক্সেল ফরম্যাটে যেটা দেওয়া হয়েছে, তো এখানে কিন্তু জমা দেওয়ার কথা বলা হয়েছে। যদিও এটা পশ্চিম মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ তরফ থেকে প্রকাশ করা হয়েছে। তো খুব ভালো একটা উদ্যোগ, এটা আপনাদের সামনে শেয়ার করলাম। পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।